এই ময়মন সিং বৃষ্টি কারা কাম হইতাছে আনতাস বলতে নাই হেলা তো আর আছে আঙ্গো ভরাত হুং না না খা তুমি কি অগো নাকি তুই খালি তো গেন্ডা মাই ময়মন সিং আইস তোর গেন্ডার এক দিন আর আমার যে কো দিন লাগে এই রকম গেন্ডা তুই পয়দা হরছস আমার গেন্ডারে দেয়া তোর মুতা আম ওই এই রকম গুমুত খায়া বসাছে তোর গেন্ডা তো আমার মারতো না দেখ আছে। এলাকাটা নষ্ট হয়েছে গা এলাকার মধ্যে হুংনা রুংনা বেসে বেক এলাকার লুক আহ আঙ্গুর এলাকার মধ্যে আড্ডা মারে এ ভাই নতুন নাহি হ্যালো বাদুর তুমি আমাকে চিনো না তুমি এলাকায় থাকো আমি কেটা চিনো না আঙ্গুর এলাকা এরকম ছোট ছোট আগে দেখছি না হাই চিনো তুই আমারে না চিনছি না চিনছস না তুই দুনিয়াতে এত কোনো কামই করলি না চিনছস না চিনো এন্ড্রয়েড মোবাইল চালাছ না হ্যাঁ চালাই দাহা দাহাইলে তো আমার ফটো আইবো যে মাই মেশিন ব্রিজ থেকে কারা চালাইতাছে এই ভাই মাই মেশিন ব্রিজ তো চলতাছে না খারে রইছে ভাই নামটা কি তুই মোবাইলে ড্রাইটা চালু হই মাই মেশিন এর কিং লিখা সার্চ দে দেখ কে ডায়ে ধরে যাবি গা তুই আই ভাই চার্জ দিছি একটা হুম করে ছবি আইছে এটা কেডা ওরে আমি যা হুইজা পাতাকুর তোগলে এই দেশটা ধ্বংস হইতাছে এলাকা এলা চাল গরম দেছতা এলাকে দিয়ে ডুবিয়ে দিব দেখ বেশ্যারিস তুই কয় কি ওാനെ কিন্তু গাছে লগে বাইন্দছিয়াম কি আমারে বাইন্দছৈ পারছাস গাল লহনে হারবাম তুই খাও আমার সরমারস হ্যালো ভাই তুমি পুলিশ এসেতে গেল কি আমারে সরমারে হ শুনিস শুনিস খাওয়া আছে নাকি দেশপাতি নাটা বাইরে গেছে গা খুদাই মাস্তানি অরে একটা ছাবা না বালা হইরা

তুই যাই কস আমার কিন্তু ডরহত আছে ঘুষি মার বই উহ পুলিশের বই দেখা আমাকে আরে মিয়া তুমি আমার সাথে খামসা মারে নীলা কাকে হেই বাগের সামনেতে খাবার থাবা দিলে পড়ি আর তোর সামনে তো টানি আমি কি আমারে বাবুল লাগবো হেই তুই কি আখাংরা নাকি হ্যাঁ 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 এই বেটা নাই আমার গেন্ডারে বলে না খাবো ঘুষি মারবো আই ওই মিয়া বাড়ি কই ফাইজলামি শুরু করছ কানে নিচে ঠাল না বেউশ বানায় আর বাম হোয়াট প্রবলেম নো প্রবলেম

কি মেরাসা গ্লাম তুই দুইটা মারি অরানোয় যাজগা কিরম বাস লাড়ি দে মারা মারা মা মা